গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো চলে এসেছি সকাল সকাল রান্নায়। এখন বাজে 6:45, এখন বাজে 6:45 সকাল। তো আমি সব গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপর এসেছি রান্নায়। সব আমার গুছানো হয়ে গেছে। তো আজকে কি রান্না করব বলো তো? আজকে রান্না করব তোমার এই যে ভেন্ডি ভাজা, ভেন্ডিটা ভাজবো এখন, এই যে ভেন্ডি ভাজবো। আর এখানে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, আদা আর হচ্ছে কি তোমার টমেটো। এই তিনটে জিনিস, আদাটা ঘষে নিয়েছি আর তোমার টমেটোটা কুচিয়ে নিয়েছি। কি করবো দাঁড়া, তেলটা গরম হয়ে গেছে, তেলটা আগে একটু হলুদ দিয়ে নিই, দিয়ে আমি ভেন্ডিটা আগে দিয়ে নিই, তেলটা পুরো গরম হয়ে গেছে। এই দেখো কি করব, এই যে মাছের মাথা, কাতলা মাছের একটা মাথা আছে, এটা রান্না করব আজকে, এই আলু দিয়ে রান্না করব। তো এটা বার করে এনেছি ফ্রিজ থেকে, এই রান্না করবো গো আজকে। কি গো, ঘর থেকে একটু লবণটা দাও না, লবণের ইয়েটা ঘরে কৌটোটা, লবণটা একটু দাও। এদিকে ভাত বসিয়ে দিয়েছি কিন্তু আমি, এদিকে ভাত আমার বসানো হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। এই দেখো ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, মিক্সিতে ঢুকিয়ে দিলাম। আর মাছের মাথাটা ভেজে নেবো, ভাতের গ্যাস আমি অফ করে দিয়েছি। মাছের মাথাটা ভেজে নেবো আগে, বাবারে হাত দিয়েই দিই। এই দেখো মাছের মাথা ভাজা হয়ে গেছে, তোমাদের আর দেখাতে মনে নেই। এদিকে আলু ভাজাও হয়ে গেছে, আলুটা ভেজে আমি মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে দেখো কষছি, এবার ভালো করে কষে আমি জল দিয়ে দেবো। সমস্ত মশলা আমার এখানে দেওয়া হয়ে গেছে, মশলা আমি দিয়ে দিয়েছি। ভাতের গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে ভাতটা উপর দিয়ে দেবো। একটু কষে তারপর আমি মাছের মাথাটা দিয়ে ভেঙে চুড়ে নেব। ছেলেকে ডাকি, ছেলের পড়া আছে আজকে, ছেলেকে আবার ডেকে দিয়ে আসি, 7:30 বাজে। সুন্দর করে কষে নিয়েছি, এবার আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভেঙে চুড়ে নেব।
দেখো মাছের মাথাটা দিয়ে আমি সুন্দর করে দেখো ভেঙে চুড়ে নিয়ে যাচ্ছি সুন্দর করে। এবার জল দিয়ে দেবো আমি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ছেলে পড়তে যাবে, তাই ছেলের আবার ছাতু করে দিচ্ছি। ছেলেকে লবণ দিয়েছি, এর মধ্যে একটুখানি চিনি দিয়েছি। আবার একটু চিনি না দিলে না খেতে চায় না। 3 চামচ ছাতু ওকে শরবতের মতো করে দেবো, জল দিয়ে পুরো শরবত করে দেবো, খেয়ে চলে যাবে। ও আর কিছু খেতে চায় না গো সকালে। ছাতুর শরবত আমার রেডি। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দেবো। ভাত হয়ে গেছে আমার। এই দেখো তরকারি আমার হয়ে গেছে, তরকারি আমার রেডি। আর এইদিকে দেখো আমি আটা মেখে নিয়েছি, রুটি করব। আটা মাখা আমার হয়ে গেছে, রুটি করব। চাটু বসিয়ে দিয়েছি, রুটি করব। তোমার দাদা আজকে রুটি খেয়ে যাবে, ভাত নিয়ে যাবে। তোমার দাদা খেতে বসে পড়েছে, ওকে রুটি ভাজবো, গরম গরম ভাজবো আর দেবো। আমি গ্যাস ধরানো, তোর বাবা সরে যায়, একটা করে ভাজবো। দাও।
ছাতু ছাতু চাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো কড়াই আছে, নিয়ে যা গ্লাসটা। ছাতু আমি রেডি করে রেখেছি, গ্লাসটা নিয়ে যা এসে।
আমার বাঁ হাতে একটু ধরে দিয়ে গ্লাসটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে।
এক মিনিট,
গ্লাসটা বাঁ হাতে একটু দিয়ে আমি দিয়ে দিচ্ছি।
কি চামচ দেবো?
হুম।
হ্যাঁ, তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এদিকে আমি রুটি ভাজছি, রুটি ভাজা আমার হয়নি। ছেলেও বেরোবে, তাড়া, ভীষণই তাড়া সকালে।
এঁঠো বাসন কোসন মেজে চলে এসেছি, বাসন কোসন মাজা হয়ে গেছে। এখন উবুর দিয়ে দেবো সব, দিয়ে যাব ঠাকুর ঘরে। কলপারে আবার রোদ চলে আসবে, তাড়াতাড়ি করে গিয়ে ঠাকুর ঘরে বাসনটা মেজে আসি। আজকে বৃহস্পতিবার, প্রচুর বাসন বেরিয়েছে ঠাকুরের, অনেক বাসন, সেগুলো মাজবো। এখনও কিছু তোলা হয়নি, বেলপাতা তুলসী পাতা আজকে জানো তো কত কিছু তুলতে লাগবে, বৃহস্পতিবার অনেক কাজ। ফুলটা তুলেছে, ফুলটা আমার বৌদি তুলেছে, আমার ফুল তোলা হয়নি, ফুল তুলবো। এই ফুল তুলে আমাকে দিয়েছে, বেলপাতা তুলসী পাতাটা তোলা হয়নি, ওটা আমি এখন যাব তুলতে। আগে ঠাকুরের বাসনটা মেজে নেবো, নাহলে না কলপারে রোদ চলে আসবে। চলো আগে ঠাকুরের বাসনটা মেজে আসি। ছেলে পড়তে গেছিল, পড়ে এসেছে, এসে ও রুটি করেছিলাম সকালে দেখেছো, ওকে বললাম রুটি খা, এখন বাজে 11:30। ওকে বললাম দুটো রুটি খা, তা বললো রুটি কি দিয়ে খাবার, আমি তো মাছের মাথা দিয়ে তরকারি করেছি দেখেছো, আর কিছু করিনি আজকে। আর ভেন্ডি ভেজেছি। এটা তো ভেন্ডি ভাজা দিয়ে খাবি রুটি?
ভেন্ডি ভাজা বেগুন ভাজা করো না।
ও দেখো, আমার হট করে এখন মনে পড়লাম তো ভেন্ডিও ভেজেছি, খেয়াল নেই। বলে কি বেগুন ভাজো, সেই আমি আবার এসছি দেখো বেগুন কেটে বেগুন ভাজতে এসেছি। ও এখন বেগুন ভাজা দিয়ে রুটি খাবে। ঠাকুরের বাসন কোসন সব মেজেছি, আজকে বৃহস্পতিবার অনেক বাসন বেরিয়েছে, ঠাকুরের বাসন মাজলাম, মেজে বিছানা তোলা হয়নি, বিছানা তুললাম, বিছানা গোছালাম, গুছিয়ে তারপরে এখন ঘর মোছার জল নিয়ে ঢুকেছি, ঘর মুছবো, স্নান করব, পুজো দেবো। পুজো দিতে আজকে অনেকটা সময় লাগবে, বৃহস্পতিবার সব গুছিয়ে। আজকে জানো আমার কিছু গোছাতে হয়নি, বেলপাতা তুলসী পাতা এসব কিছুই আমাকে তুলতে হয়নি, মা তুলেছে, ওখান থেকেই আমাকে দিয়েছে, আমার হয়ে যাবে, আর আমাকে কষ্ট করে তুলতে হবে না। তো চলো বেগুনটা ভাজি। এই যে ছেলের রুটি বেগুন ভাজা, এই যে বেগুন ভাজলাম, বেগুন ভাজা নিয়ে চলে এসেছি, এনে খেয়ে নে। ও জল দেবো দাঁড়া, ও তো জল আছে না। আর এই দেখো সকালে পড়তে গেছে, একটা জামা পরে গেছে, কোনটা পরে গেছিলিস?
এটা
এইটা। আর বার করেছিস কটা?
ওই যে
এই যে বার করেছে, এই যে এতগুলো একটা পরেছে, তিনটে বার করেছে, তিনটে বার করে একটা পরেছে। যেখানেই যাবে এরকম করে আর এলোমেলো করে রাখে পুরো, মানে বিছানা এখন এলোমেলো। দেখো বিছানাটা তুলেছি, জামা কাপড় দেখো। এবার এগুলো আমি গুছাবো। কালকে আমি এটা পরেছিলাম, এটা কাচবো, এটা কাচবো, এটা সরিয়ে রাখি। দেখো এগুলো এখন গুছিয়ে নিই।
দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম, আর তোমাদের সামনে আসিনি, এখন আবার আসলাম। এখন বাজে বিকেল 5:30, সন্ধে হতে গেল। আমি কেচেছিলাম জামা কাপড়, আজকে অনেক বেলাতেই কেচেছিলাম, তো বেলাতে কাচলেও রোদের যা তাপ সব শুকিয়ে যায় এখন।
যত বেলাতেই কাচি না কেন, তা যা কেচেছি সবই শুকিয়ে গেছে। তো আমি তুলে নিতে চলে আসলাম। আমি ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে সবে উঠলাম, উঠে জামা কাপড় তুলতে বেরিয়ে আসলাম যে সন্ধে হয়ে যাচ্ছে, যাই আগে জামা কাপড়গুলো তুলে আসি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা।